Radha Madanmohan মন্দিরের বয়স কত? Coochbehar এর মদনমোহন মন্দির কে নির্মাণ করেছিলেন? মদনমোহন মন্দিরের রথটি কার আমলের তৈরি? বৃন্দাবনের শ্রী রাধার মদনমোহনের রথ কত বছরের পুরনো? এসবই থাকছে আজকের ভোরের আলোয়। Coochbehar এর মদনমোহন মন্দিরের রথের বয়স একশো ছত্রিশ বছর। এটি Coochbehar রাজবাড়ির কুলদেবতা মদনমোহনের রথ হিসেবে পরিচিত, যা মহারাজা নৃপেন্দ্র নারায়ণ আঠেরোশো পঁচাশি থেকে আঠেরোশো উননব্বই সালের মধ্যে নির্মাণ করেন। ইতিহাস প্রসিদ্ধ জনপ্রিয় লোককাহিনী অনুসারে বৃন্দাবনের শ্রী রাধা মদন মোহন মন্দিরটি পাঁচ হাজার বছরের পুরনো। সুদীর্ঘ একশো ছত্রিশ বছর পর পাল্টানো হচ্ছে নতুন রথে মাসির বাড়ি যাবেন মদনমোহন। সেই রাজার আমলে তৈরি হয়েছিল মদনমোহনের রথ। তারপর একশো ছত্রিশ বছর কেটে গেছে। সেই রথ চড়ে মাসির বাড়ি যেতেন Coochbehar এর রাজবাড়ির কুলদেবতা মদনমোহন। Coochbehar শহরের প্রাণকেন্দ্র অবস্থিত। আঠারোশো পঁচাশি থেকে আঠারোশো উননব্বই সাল পর্যন্ত মহারাজা নৃপেন্দ্র নারায়ণ দ্বারা নির্মিত। দেবতাদের মধ্যে রয়েছে প্রভু মদনমোহন, মা কালী, মা তারা এবং মা ভবানী। একসময় হাতির পিঠে চাপানো মদনমোহন দেবের রথযাত্রায় মহামারীতে ভরসা মোটর গাড়ি। তখন থেকেই রাজবাড়ি থেকে প্রায় এক কিলোমিটার দূরে অবস্থান করে এই মদনমোহন মন্দির। মন্দিরের উপর তৈরি চৌদলায় বিরাজ করছেন মদনমোহন। যদিও মন্দিরে মদনমোহনের দুটি বিগ্রহ রয়েছে, বড় মদনমোহন এবং ছোট মদনমোহন। নতুন চাকায় রথ ছুটবে মদনমোহন দেবের মাসির বাড়ির উদ্দেশ্যে। দীর্ঘ সময়ের পুরনো হওয়ার কারণে রথের বেশ কিছু সমস্যা দেখা দিয়েছিল। তার মধ্যে মূল ছিল রথের চাকা। চলতি বছরে রথের চাকাগুলিকে একেবারে নতুন করে শাল কাঠ দিয়ে তৈরি করা হচ্ছে। সুন্দরভাবে সজ্জিত রথগুলিতে শ্রী শ্রী মদনমোহন মূল মন্দির। এইসব মেলার বয়স একশো বছরেরও বেশি। মদনমোহন মন্দির হল মেদিনীপুর বিভাগের বিষ্ণুপুর শহরের একটি কৃষ্ণ মন্দির। অতীতে এই মন্দিরে হিন্দু দেবতা কৃষ্ণকে মদনমোহন রূপে পূজা অর্চনা করা হলেও বর্তমানে কোনো পূজা করা হয় না। মন্দিরে প্রাপ্ত প্রতিষ্ঠা ফলক অনুযায়ী এমনই তথ্য মিলেছে। এদিন মদনমোহনের রথের চাকা তৈরি করা নিয়ে কি বলেছেন আমাদের প্রতিনিধি প্রিয়া সাহা, আমরা সরাসরি চলে যাব তার কাছে।
নমস্কার, Times fourteen Bangla সকলকে স্বাগত। এই মুহূর্তে আমরা কিন্তু দাঁড়িয়ে আছি Coochbehar এর ডাঙ্গরাই মন্দিরের সামনে। আর এই মন্দিরেই কিন্তু তৈরি হচ্ছে Coochbehar এর মদনমোহন মন্দিরে যে রথযাত্রা হয়ে থাকে, সেই রথযাত্রা উপলক্ষে রথ তৈরি হচ্ছে। রাজ আমলের থেকে এই রথ যাত্রা হয়ে থাকে মদনমোহন মন্দিরকে ঘিরে এবং মদনমোহন মন্দিরের রথকে ঘিরে। আর এই রথ দেখার জন্য কিন্তু দূর দূরান্ত থেকে কিন্তু মানুষ সমাগম হতে থাকে। আর রাজ আমলের সেই রথ পুরনো হয়ে যাওয়ার কারণেই কিন্তু নতুন করে সেই রথ কিন্তু আবার তৈরি হচ্ছে এই ডাঙ্গরাই মন্দিরে। বিগত দু মাস ধরে কিন্তু এই রথ তৈরি হচ্ছে এবং এই মুহূর্তে সেই রথের কিন্তু কাজ চলছে জোর কদমে। আর হাতে কিন্তু কয়েকটা দিনই বাকি রয়েছে, তারপরেই কিন্তু রথযাত্রা। আর এই রথযাত্রা উপলক্ষে এই মন্দিরের রথ, অর্থাৎ Coochbehar এর মদনমোহন মন্দিরের রথ কিন্তু একটা বিশেষ মাত্রা দিয়ে থাকে Coochbehar এর মানুষের কাছে। আর সেই ছবিটাই আমরা তুলে ধরবো। সেই রথের কাজ ঠিক কতদূর এগোলো, কতদূর সেই কাজ সম্পূর্ণ হয়েছে, সমস্তটাই তুলে ধরবো আমরা Times fourteen বাংলায়। Coochbehar থেকে প্রিয়া সাহার রিপোর্ট।
বদলাচ্ছে মদনমোহন মন্দিরের রথ। দীর্ঘ একশো ছত্রিশ বছর পর বদলাতে যাচ্ছে কোচবিহারের প্রাণের ঠাকুর মদনমোহনের রথ। রাজামল থেকে হয়ে আসা রথ প্রতি বছরের মতো এবছরও কোচবিহারে মহা ধুমধামের সঙ্গে পালন করা হবে আগামী সাতাশে জুন। তবে এবছর মদনমোহনের রথ বদলাতে যাচ্ছে। গত বছর রথের চাকায় বিভিন্ন ত্রুটি দেখা দিয়েছিল, সেই কারণেই এবছর নতুন করে রথ নির্মাণ করা হচ্ছে মদনমোহন ঠাকুরের জন্য। শাল, সেগুন, নিম গাছ দিয়ে তৈরি এই নতুন রথে করেই এবছর মদনমোহন ঠাকুর যাবে তার মাসির বাড়ি। বিগত দু মাস ধরে অর্থাৎ ষোলোই মার্চ থেকে শুরু হয়েছে এই রথ বানানোর কাজ। বর্তমানে একেবারে শেষ পর্যায়ের কাজ চলছে রথ বানানোর। কারিগরদের কেউ রথের চাকা তৈরি করতে ব্যস্ত, অন্যথা কেউ রথটিকে রং করতে ব্যস্ত। এই রথটি তৈরি হচ্ছে কোচবিহার গুঞ্জবাড়ি সংলগ্ন ডাঙ্গরাই মন্দিরে। কোচবিহার থেকে আমাদের প্রতিনিধি প্রিয়া সাহা সেই ছবিটাই তুলে ধরছেন।
চেপে মাসি বাড়ি যাবে, এই বিষয়ে যদি কিছু বলে।
হুম। এখানে আগে আমাদের পুরোনো রথটা খারাপ হয়ে গিয়েছিলো, চাকাটা খারাপ হয়ে নতুন করে রথ তৈরি করছে। করার পর ওই রথটা এখানে আসবে, এখানটা আসার পরে রথে করে মদনমোহন মাসি গুঞ্জি বাড়ি মাসির বাড়িতে যাবে।
কত বছর পর এই রথ নতুন করে আবার সাজানো?
এটা মহারাজা আমলেই হয়েছে, আগের পুরোনো রথটা। তারপর রথের কন্ডিশনটা ভালো ছিল না, ওই জন্য এবার নতুন করে রথ তৈরি হচ্ছে।
মূলত কি কাঠ দিয়ে এই রথটা তৈরি হয়?
এটা হচ্ছে শাল কাঠ, নিম কাঠ।
শাল কাঠ, নিম কাঠ। আচ্ছা, কতদিন আগের থেকে এই কাজ শুরু হয়েছে মোটামুটি?
হ্যাঁ, দুই মাস হলো প্রায়।
এখন তো প্রায় শেষের পথে।
সেই ওই চাকা টাকা লাগালেই হয়ে যাবে।
মদনমোহন মন্দিরের সামনে রথটি কবে নিয়ে আসা হবে?
এটা হচ্ছে রথের আগের দিন আসবে, হ্যাঁ দুপুরে।
তার মানে বলা যাচ্ছে যে এবার নতুন রথে চেপেই মাসি বাড়ি যাবে মদনমোহন।
হ্যাঁ, মাসির বাড়ি, হ্যাঁ।
আপনার নাম?
শিবকুমার চক্রবর্তী।
একটা সুখবর আসছে, রথযাত্রা, এবং এই রথযাত্রায় একশো ছত্রিশ বছর পর আবারও সেই কাঠামো তৈরি হচ্ছে নতুন করে। কেমন প্রস্তুতি রয়েছে এবছর, কি বলবেন?
প্রস্তুতি খুবই জোর কদমে রয়েছে। যারা ওইখানে কার্পেন্টার্স আছে, তারপরে মানে বিভিন্ন ধরনের যেরকম রঙের কাজ হচ্ছে, এগুলো সবই জোর মানে ভালোভাবে, খুবই ভালোভাবে ওনারা হচ্ছে, ওনারা একটু এক্সটেন্ডেড আওয়ারও কাজ করছেন, because আমাদেরকে এটা আমরা ওনাদেরকে যেটা টাইম লাইন দিয়েছি সেটার মধ্যে কাজটা শেষ করার জন্য ওনারা খুবই ভালোভাবে পরিশ্রম সাথে আর অনেক শ্রদ্ধা আর আস্থা নিয়ে কাজটা করছেন।
ম্যাম, যেহেতু সাতাশ তারিখের রথযাত্রা এবং আর বেশি দিন নেই, কাজটি কতটা পর্যায়ে রয়েছে, মানে একেবারে কি শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে?
শেষ মুহূর্তেরই প্রস্তুতি চলছে। আমরা আর মাত্র মানে দুই তিন দিন পরেই আমরা এটা হ্যান্ড ওভার ওনারা দিয়ে দিবেন, যেরকম এখন ওনাদের প্রস্তুতি আছে আর আমাদের যেরকম টাইম লাইন আছে, আমরা কুড়ি তারিখের মধ্যে ওনাদেরকে সব কাজ কমপ্লিট করার জন্য বলেছি, ওইভাবেই ওনারা কাজও করছেন।
এবারের পরিকাঠামোতে কি নতুনত্ব কিছু রয়েছে?
অনেকটাই নতুনত্ব রয়েছে, বিশেষ করে দেবতা ট্রাস্ট বোর্ডের আমাদের আদরণীয় অধ্যক্ষ ডিএম স্যারের নেতৃত্বে আর আমাদের এসডিও স্যারের সুপারভিশনে এইবার অনেক বছর পরে, প্রায় hundred and thirty six years পরে নতুন রথ তৈরি হচ্ছে। নতুন রথটা মানে খুবই সব কিছুই নতুন। এটা মানে এটা আমরা মানে পুরনো যেটা রথের মডেল ছিল সেটা অনেক বছর ধরে এটাকে মেরামতি করে রিপেয়ার করে চালানো হয়েছিল। বাট এইবার খুবই ভালো ইনিশিয়েটিভ নেওয়া হয়েছে, সেটা হলো রথকে একদম পূর্ণাঙ্গভাবে নতুন করে সাজানো। সো এটার জন্য প্রস্তুতি অনেক মানে প্রায় চার পাঁচ মাস আগে থেকেই শুরু হয়ে গেছে। তো এইভাবেই কাজটা চলছে। আর আমরা এটার সঙ্গে মানে we are very much connected to this process. তো আমরা নিজেকে খুব ভালো মানে ভাগ্যবান ফিল করছি।
ধন্যবাদ।
তবে নতুনভাবে রথের চাকা তৈরিতে এবারের রথযাত্রার উৎসব যে ভিন্ন মাত্রা পেতে চলেছে সে বিষয়ে কোনো সন্দেহ নেই। Coochbehar এর মদনমোহন মন্দিরের রথযাত্রার নির্মাণ প্রকল্প প্রত্যক্ষ করে Priya Saha report, Times fourteen Bangla.